আবারও তোমাদের জন্য আজ নিয়ে এসেছি সেই ট্রেন্ডিং শাড়ি। এর আগেও তোমাদের ভিডিও দিয়েছি, সেটা ডিপ কালার ছিল, আজকে এসেছে কিন্তু পুরো লাইট শেডের ওপর। এগুলো কিন্তু অনেকটাই কম দাম রয়েছে। তোমরা এই কম দামে কোথায় পাবে? ঠিক প্রিয়গোপাল অ্যান্ড সন্সেই কিন্তু পাবে এই ভাইরাল কালেকশন গুলো। একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। দেখো কত সফট, একদম কাপড় কোয়ালিটি কিন্তু একদমই সফট থাকছে। আমরা কিন্তু তোমাদের অনেকটাই কম দামে দিচ্ছি, এর থেকেও কম দামে কিন্তু আমাদের শপে রয়েছে। সেটা হয়তো এতটা কাপড় সফট কোয়ালিটির আসবে না, হয়তো একটু মোটা আসবে। এটাও তোমাদের অনেকটাই কম দামে দিচ্ছি, বাট কাপড় কোয়ালিটি কিন্তু একদমই সফট, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একদমই সফট কাপড়, ভীষণ সুন্দর। এই কালারটাও কিন্তু একদম ট্রেন্ডিং কালার। তোমরা দেখো পুরোটা পাড়ে কিন্তু রয়েছে, এটা আঁচলের পাড়টা সুন্দরভাবে স্টোন বসানো, গোল্ডেনের স্টোন একদম ভরাট করা। আর তার সাথে কিন্তু পুরো পাড়টাতেই কিন্তু তোমরা এরকম সুন্দর একটা স্টোনের কাজ পেয়ে যাবে। আর কালারটা তো এরকম সুন্দর একটা কালার যাচ্ছে, ভীষণ সুন্দর। আর এটা কিন্তু ডুয়াল টোনেরও রয়েছে। এই শাড়ির প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর। দেখো লাইট স্কাই কালার, কি অসাধারণ না কালারটা, ভীষণ সুন্দর কিন্তু কালারটা। আর প্রত্যেকটা কালার কিন্তু এরকম সুন্দরভাবে গর্জাস আছে, হতে পারে লাইট কালার বাট গর্জাস কিন্তু ভীষণ। আর কাপড় কোয়ালিটি একদম সফট, দেখো একদম সফট। তোমরা শুধু দেখতে থাকো আর অবশ্যই কিন্তু একটা লাইক করে জানিও যে তোমাদের এই শাড়ির কালেকশনটা কেমন লাগে। কালারটা কিন্তু থাকছে একদম লাইট গ্রিন কালারের। দেখো আর প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম তোমরা শাইনিং এর উপর পেয়ে যাবে, ভীষণ সুন্দর। স্টোনের তো কাজ রয়েছে, পুরো আঁচল থেকে শুরু করে পাড় পুরোটাতেই রয়েছে। আর এত সুন্দর দেখো কতটা সফট কোয়ালিটি, কাপড়টা কিন্তু ভীষণ সফটের উপর থাকছে। এইরকম শাড়ি নিতে হলে অবশ্যই আসতে হবে কোথায়? যে প্রিয়গোপাল অ্যান্ড সন্সে। এইরকম শাড়ি আমাদের স্টক ভুরি ভুরি এসছে। এবার সব তো আর একসাথে ভিডিও দেওয়া তোমাদের সম্ভব না, তাই তোমাদের বলবো তোমরা অবশ্যই প্লিজ এসো আমাদের শপে দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সে, না হলে এই কালেকশন গুলো কিন্তু তোমরা মিস করে দেবে। আরো প্রচুর কালেকশন আছে, দামি থেকে শুরু করে কম দামি। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, তোমাদের প্রথমেই যেটা বলেছি, বাট আমরা কিন্তু তোমাদের অনেকটাই কম দামে দিচ্ছি এই শাড়িটা। আর এর থেকেও কম দামে কিন্তু আমাদের শপে তোমরা পেয়ে যাবে শাড়িগুলো। দেখে নাও এত সফট কোয়ালিটি, ভীষণ সুন্দর। আর প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। পার্পল কালার মানে কিন্তু সবার একটা পছন্দের কালার, তো পার্পল কালার থাকতেই হবে। এত সুন্দর একটা লাইট পার্পল, তারপর শাইনিং। তোমরা যদি শুধুমাত্র ফলো করে আসো, হ্যাঁ শুধুমাত্র ফলো স্ক্রিনশট পাঠালেই মাত্র পাঁচশো নিরানব্বইতে এই শাড়িগুলো পেয়ে যাবে, মাত্র পাঁচশো নিরানব্বইতে এই শাড়িগুলো পেয়ে যাবে। তোমরা অবশ্যই চটজলদি করে আমাদের পেজটা ফলো করে নাও, দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে আমাদের সব। তোমরা ঝটপট কমেন্ট করে জানাও তো এটা কি কালার, একদম ট্রেন্ডিং কালার কিন্তু এটা, আশা করি সবারই জানা আছে। দেখো কত সুন্দর একটা সফট কোয়ালিটির ওপর কালারটা, প্রত্যেকটা কালার এই শাড়িগুলো যতগুলো কালার দেখিয়েছি তোমাদের প্রত্যেকটা কালারই কিন্তু ভীষণ সুন্দর। তোমাদের বলবো চটজলদি আমাদের স্ক্রিনশট দেওয়া নাম্বারে বুকিং করে নাও, nine six seven double nine eight five three seven one. মাত্র পাঁচশো নিরানব্বইতে এই শাড়িগুলো পেতে হলে ঝটপট করে ফলো করে আমাদের শপে চলে এসো বা স্ক্রিনশট দেওয়া নাম্বারে বুকিং করে নাও।